গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট bandana অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ পয়লা বৈশাখ সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখুন আমার মা, সুন্দর করে সাজালাম। 4 দিন ধরে পুজো হবে। এটা আমার সোনা মা, কেমন লাগছে আমার মাকে বলবেন। আমার সকালের পুজো হয়ে গেল। এই যে একদম হয়ে গেছে। আজ মহাষষ্ঠী, চলুন সাথে থাকুন। আজ ষষ্ঠী, তাই এখানে আলুর দম বসিয়ে দিয়েছি। আলুর দম আর এখানে লুচি করে নিয়েছি। দেখুন এই যে লুচি করাটা আর আপনাদের দেখালাম না, এখানে লুচি করে নিয়েছি। লুচি আর আলুর দম খাবো। এখনো বাবলাদা আসেনি পুজো করতে, বাবলাদা আসলে পুজো হলে তারপর প্রসাদ খেয়ে জল খাবো। সাথে থাকুন।
দশদিকপাল অবতার।
ওম নমঃ শ্রী বিষ্ণবে নমঃ।
খাবার নিয়ে নিয়েছি, লুচি, আলুর দম আর দই পেতেছিলাম ঘরে, সেই দই নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা এখন খেয়ে নিই। এখন ঘড়িতে প্রায় 2টো বাজে, আর একটু টিভি চালালাম, টিভি দেখতে দেখতে খেয়ে নেবো। তো সাথে থাকো, তারপরে আজকে সারাদিন যা করব তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, সাথে থাকো। বন্ধুরা এখন বাজে বিকেল সন্ধে 5:45, ঠিক আছে। আর এই সন্ধেবেলা এই দেখুন এই ড্রেসটা নতুন কিনেছি, তাই পরলাম। পয়লা বৈশাখে নতুন বছরে নতুন জামা একটা পরতে হয়, কোনো বছর সেরকম পরি না, আবার এইরকম না যে কোথাও যেতে হয়, যাই কাজে কর্মেই থাকি, হাফ ছুটি হয়ে যায় পয়লা বৈশাখে। এবারে বাড়ির পুজো পড়েছে, তো বেশি কিছু এবারে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, অল্প অল্প করে যতটুকু শেয়ার করছি সেটুকুই আপনারা দেখুন। ব্লগ অনেক বড় হয়ে যায়, আপনারাও দেখতে চান না। তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগবে প্লিজ কমেন্টে জানাবেন। আর এই কানেরটা অন্নপূর্ণা বৌদি আমায় দিয়েছে, গিফট করেছে, তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সব। আজকে এই কানেরটা পরেছি, এই চুড়িটা পরেছি, চুড়িটা খুলে দিলাম, দিয়ে চুড়িটা পরেছি। তো চলুন চটপট সন্ধে দিয়ে নিই। সন্ধেটা দিয়ে ওপরে মা দুর্গাকে সন্ধে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাব। বাড়ি আসবো কখন জানি না, রাত্রি 10টা, 10:30, 11টাও হতে পারে। তো সাথে থাকুন।
ব্যাস হয়ে গেছে মনে হচ্ছে।
তো বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গেল। ওরা অপূর্ব থেকে দিয়ে গেছে। তো সন্ধে দিয়ে দিয়েছি, এবার আমি বেরোবো। এবার ওপরে সন্ধে দেবো, নিচে সন্ধে দিলাম, এখানে সন্ধে দিলাম, এবার ঠাকুর ঘরে সন্ধে দেবো। তো চলুন। কালী পুজোর সময় সেই লাইট লাগিয়েছিলাম, সেই লাইট আর খুলিনি, এই লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর সদরে আরও যে লাইটগুলো আছে সেগুলো একটু জ্বালিয়ে দেবো।
এই যে এইটাও জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে এবার একটু বাইরেটা দেখিয়ে দিই। সব লাইটই জ্বালিয়ে দেবো। চলুন, এই দেখুন। এই যে লাইট। বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট। আর এই যে কালকে সকালের মিষ্টি, সকাল আর সন্ধ্যের মিষ্টি এনে রেখে দিলাম। আর ফুলমালা তো রাত্রিরে দিয়েই যাবে, ফুলমালার হেডেকটা নেই আমার, রাত্রিবেলা আনতে যেতে হবে না। আর একদম রেডি ফেডি হয়ে বসে আছি, ফোন আসলেই বেরিয়ে যাব। আমার আর জ্বর আসেনি, বুঝেছেন, জ্বরটা আসেনি, কিন্তু সর্দি, হালকা বিস্তর একটু গলা ব্যথা এগুলো আছে। তো যার ফলে কদিন আপনাদের ভিডিও দিতে পারিনি। আর আজকে মহাষষ্ঠী, বাড়িতে পুজো হচ্ছে। আর অল্প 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 করে দেখাচ্ছি, কেন প্রতি বছর আপনাদেরকে বিশেষ পুজোটা অনেকটা ধরে দেখাই, আপনারা অত কেউ দেখেন না, আর আমার ভিউয়ার্সও পড়ে না, তাই জন্য অল্প বিস্তর করে কাজকর্ম পুজো সবটা মিলিয়েই দেখাবো। তো সাথে থাকুন, যাবো এক জায়গা, সেখানে গিয়েও কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করব, সাথে থাকুন।
আর ইচ্ছা আছে একটু দেখি ওখান থেকে কখন ফিরি, সেই অনুযায়ী এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। দেখি পারলে গঙ্গার ঘাটে চলে যাবো, একটু গঙ্গায় যেতে ইচ্ছা করছে, গঙ্গার পাড়ে গিয়ে বসতে ইচ্ছা করছে, গঙ্গার পাড়ে গিয়ে বসবো। কেউ না, কাউকে না পাই একাই যাবো, একাই গিয়ে বসবো। আর একা মানুষের জন্য একা থাকতে হবে, তো একা যখন থাকতে হবে একা থাকবো বলেই একাই চলবো পথ, আর একাই গঙ্গার ঘাটে গিয়ে বসবো। সবসময় তো সবাইকে পাওয়া যায় না, প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলি নিয়ে ব্যস্ত, প্রত্যেকে প্রত্যেকের বিশেষ বিশেষ দিনগুলো তার ফ্যামিলির জন্য রেখে দেয়, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যায়, বেড়াতে যায়। আর আমি একা, আমার কেউ নেই, তাই জন্য আমাকে একা একা একাই ঘুরতে হবে। তো চলো, যদি একা যাই তো ভালো, একাই যাব, সাথে থাকো, দেখতে থাকো। যদি যাই তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, আর যদি কাউকে পেয়ে যাই তাহলেও শেয়ার করবো। তো চলো, আমি নেমে গেছি পায়েলের বাড়ির সামনে, চন্দ্রাদি আসছে। চন্দ্রাদিকে বললাম পায়েলের বাড়ির কাছাকাছি আসতে, তো তারপরে একসঙ্গে দুজনে ঢুকবো। চলো যাই, তারপর কথা হচ্ছে।
দেখো, এটা আমার বৌমা, কালো সাদা কালো শাড়ি।
ও আচ্ছা।
এটা আর একটা বৌমা।
শাশুড়ি ইয়াং হয়ে গেছে, বৌমা একদম
বৌমাই শাশুড়ি হয়েছে,
এটা এটা মেপে দেখছি দিদি, দিদি
বৌমাই শাশুড়ি হয়েছে, বুঝেছো?
দেখো।
তোমার হবে, আমি বলছি তোমার হবে। যে নিয়েছে ভাবিকার যদি হয়, আমার বোনপো বউ,
শোন, ভাবিতা ভাবিতা তুই বাদ দে, আমাকে দেখিস নি?
সে এই চেহারা,
আরে ভাবিতা তোমারই মতো।
এই নাইটি পরে থাকি, বেশি তাই তো বলে, ওইটাকে নাইটি পরে থাকি। ওই সময় একটা ভালো ছবি তুলে নিতে পারো, ভিডিও করতে পারো ওই সময় এসে। কি যে করে সত্যি সত্যি সেজেছে একদম। ওই সময় এসে ভিডিও করবো, দাঁড়াও।
না, আমার একটা ব্লগ আছে তো, ওই জন্য ওই যে নাইটে পরে একদিন ছিল, আমাকে তুলো না ওরকম করে, ওড়না টন্না ছিল তো বলছি।
সেইটাই তো বলছি, বাড়িওয়ালা তো তোমাকে ছাড়বে না তো।
দেখতে সুন্দর
ওই রাত্রিরে ঠিক আছে, এমনিও তো ওই একটা হাউস কোট সামনে থাকে, একটা হাউস কোট সারাক্ষণ সামনে থাকে।
না? আমরা বাড়িতে কি আর 50টা লোক আছে ওর মধ্যে পরা যায়?
ওর মেয়ে যেমন পরে, ও নর্মালি ওর মেয়ে যেমন আমরা দেখেছি, ওটাই বললাম, ওরা পরে।
মেয়েরা পরতে পারে, ওরা পরতে পারে। এই বন্ধু তারপরে বাংলাদেশি কটন, কিচ্ছু হবে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ও বললো না, তখন আমার দেরি হয়ে গেল খেতে খেতে, ওর ফোন করে
খাচ্ছেন একটু তুলে নিই।
সুন্দর লাগছে মাগো। থু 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 থু।
আর সুন্দর। তোমার কি খবর বলো?
আমি
স্কুল আর বাড়ি করে রয়ে গেছে।
আমি বললাম কাকিমুনিকে, আমি আকাশটা আকাশটা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। বাড়ি চলে এসেছি। আর এখন দু জায়গায় গেছিলাম, দু জায়গায়, এক জায়গায় তো বিনা নেমন্তন্নে চলে গেছি, কিন্তু ওখানেও 100 টাকা জমা দিয়ে আসলাম, আর খালি হাতে বিচ্ছিরি লাগে, পরে বলেছি কিছু নিয়ে নেবো। আর সেখানে আবার প্যাকেট দিয়েছে, নিয়ে এসেছি ক্যালেন্ডার প্যাকেট। আর এক জায়গায় গেছিলো পায়েলের কাছে, পায়েলের কাছে তো আমি যাই, আপনারা জানেন, যার কাছ থেকে নিয়ে আমি লাইভ করি, তো সেখানে গেছিলাম, সেখান থেকে চলে এসেছি। দু জায়গা থেকে এসে এবারে চেঞ্জ করব, চেঞ্জ করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। অনেক সকালে উঠেছি, ভোরবেলা উঠেছি, আর সেরকমভাবে দুপুরবেলা আপনারা দেখেইছেন, মানে দেখেছেন বলছি ভুল হয়েছে, ভিডিও করিনি। খাওয়া দাওয়ার পর শুয়েছি তাড়াতাড়ি, কিন্তু একটা ফোঁটা চোখে ঘুম আসেনি, আর তাই এখন একটুখানি শুয়ে পড়বো। মাথার মধ্যে যন্ত্রণা করছে, নাকে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, সব কিছু মিলে একদম ঘট হয়ে গেছে, মানে একদম ঘেটে ঘ হয়ে গেছে। তো ভিডিওটা বড় করছি না, সারাদিন যতটুকু যা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে জন্য সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা টিপে দেবেন। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দেবেন, লাইক কমেন্ট করবে, কোনো পয়সা লাগে না। এবার তোমাদের ইচ্ছা, তোমরা কি করবে না করবে। সবাইকে টাটা, গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।